নারকেলগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন মিক্সিতে আমি বেটে নেব। যেরকম নারকেল কোড়ানোতে একটু সময় লাগে, আপনারা চাইলে কুড়িয়ে নিতে পারেন, নাহলে মিক্সিতে এইভাবে বেটেও নিতে পারেন। তো চলুন আমি একবার মিক্সিতে এইভাবে ঘুরিয়ে নিই। দেখুন যেরকম নারকেল আমরা কুড়িয়ে নিই ঠিক সেই রকমই হয়েছে, একদম ঠিক সেই রকম হয়েছে যেরকম আমরা কুড়িয়ে নিই। তো এইগুলোকে এখন আমি একটু ভেজে নেব। তাল মেরে রেডি করা আছে। এই দেখুন নারকেলটা আমি একটু ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি তাল পায়েস করার জন্য অর্ধেকটা তাল দিয়ে দেবো। এবার খুব ভালো করে আমি এটাকে ফুটিয়ে নেব। আর ওদিকে আমি কড়াইয়ে দেখুন এখানে আমি দুধ জাল দিয়ে একদম ঘন করে রেখেছি। দেখুন এই যে একদম সর তোলা একদম ঘন হয়ে আছে। এই দুধটা আমি পরে মিশিয়ে দেব। মানে এক লিটার দুধকে আমি আড়াইশো করে মানে করে নিয়েছি। এক কেজি দুধকে আড়াইশো গ্রাম ফুটিয়ে ফুটিয়ে করে নিয়েছি, ওটাকে পরে মেশাবো। এখন দিয়ে দিলে কেটে যাবে, মানে ছানা কাটার মতো হয়ে যাবে, ওই কারণে একটু পরে মেশাবো। এখন অনেকখানি ফুটে ফুটে শুকিয়ে গেছে। আর তারপরে এবার আমি দিয়ে দেবো মিষ্টির জন্য দিয়ে দেবো গুড়। তো আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন, মিছরি দিতে পারেন, বাতাসা, যেটা আপনাদের মন চাইবে। আমি দিয়ে দেবো গুড়। দেখুন এই গুড়, সাদা গুড়গুলো পাওয়া যায়, খুব ভালো লাগে, খুব পরিষ্কার গুড়, তার জন্য আমার দিতে এটা সুবিধে হলো। এখানে আমি মিষ্টি যতটুকু আমরা খেতে পছন্দ করি সেরকম দেবো। তো জানেন তো এমনি মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু কোনো কিছু পায়েস টায়েস আমি একটু মিষ্টি কমই দিই, যে পায়েস বা কোনো মিষ্টি তৈরি করছি তার জন্য। তো এইটুকু রেখে দিলাম। আমি নিয়েছিলাম দুশো গ্রাম, তার মধ্যে ধরুন এইটুকু রেখে দিলাম, আর মনে হচ্ছে দেওয়ার দরকার নেই। এটাকে একটু সময় দিয়ে গলিয়ে নিতে হবে, তারপরে আমি সব কিছু দেব। আগে শেষে দেব একদম দুধ, কারণ এমনিতে গুড় তাল এগুলোর মধ্যে কিন্তু দুধ কেটে যায়, তো সেই কারণে আমি পরে দেব। আর একটু শুকিয়ে যাক, গুড় দেওয়ার পর তো একটু পাতলা হয়ে গেল। কাজু আর কিশমিশ দেখুন আমি এইভাবে কাজুগুলোকে গোটা গোটা না রেখে দু টুকরো করে দিয়েছি, এইভাবে হাফ হাফ করে দিয়েছি। তো এই কাজু কিশমিশগুলোকে সব দিয়ে দেব। আর এখানে আছে এলাচ চারটেকে আমি একটু থেতো করে রেখেছি, সেইগুলোকে দিয়ে দেব। এখনো দেখুন আমি দুধ দিইনি, এটা আবার দু তিন মিনিট একটুখানি ফুটে যাবে, তারপরে আমি দেব। এবার দেবো দেখুন আমি যে দুধ ফুটিয়ে রেখেছি, এখান থেকে দুধ আমি অল্প অল্প করে দিয়ে দেবো।
আর এবারে আমি হাতা দিয়ে এবার একটা স্প্যাচুলা দিয়ে নাড়তে থাকবো। বাকি যে দুধটুকু আছে সব দিয়ে দেবো। দেখুন এই যে পুরো সরটা যেটা আছে না, এর মধ্যে দিয়ে দেব। দুধটাকে অবশ্যই শুকিয়ে নেবেন। আমি বললাম আপনাদেরকে কিভাবে আমি শুকিয়ে নিয়েছি। একদম মিডিয়াম ফ্লেমে লো ফ্লেমে করে করে শুকিয়ে নিলাম, মানে দুধটাকে একদম জাল দিয়ে দিয়ে কমিয়ে নিয়েছি। এক কিলো দুধকে আড়াইশো করে নিতে হবে। দিয়ে তারপরে এভাবে মেশাবেন, তাহলে কিন্তু পায়েসটা দেখুন খুব ভালো হবে। দেখুন আমি যেভাবে করেছি একটুও কিন্তু কাটেনি, ছানা কাটার মতো হয়নি। নাহলে কিন্তু গুড় দিলে তালের সাথে কিন্তু এরকমই কেটে যায়। এখনো পর্যন্ত দেখুন এইরকমই আছে। আপনারা অনেকে ভাববেন হয়তো কেটে যায়, কিন্তু একটুও কাটেনি। দেখুন তালের পায়েস আজকে আমি তৈরি করে দেখালাম আপনাদের, কীরকম লাগলো আপনারা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। তালের পায়েস খেতে কিন্তু খুব সুন্দর লাগে, যদি আমি যেভাবে করলাম ঠিক আপনারাও ওইভাবে যদি করেন, খুব সুন্দর হয় খেতে। একবার অবশ্যই এইভাবে তৈরি করে খান। আর আপনারা যদি অন্যভাবে করে থাকেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও সেইভাবে একবার করব। কারণ তো এক একজন এক এক রকমভাবে আমরা করে থাকি, তো স্বাদটা হয়তো এক এক রকম হয়। তেজপাতা আপনারা দিতে পারেন, আমি তেজপাতা দেব না সেই কারণে, মানে তালের যে একটা সুন্দর গন্ধ এলাচ দিয়েছি সেই কারণে আমি তেজপাতাটা দিইনি, আপনারা দিলে দিতে পারেন, ভালো লাগবে। তবে দেখছেন তাল কীরকম ছিটে, এর আগে একটা ভিডিওতে বলেছিলাম কীরকম ছিটিয়ে ছিটিয়ে আসছে দেখুন। তো যাই হোক, আমার রেডি হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি তালের পায়েস। আবার চাইলে একটুখানি ওপর থেকে আপনারা কাজু কিশমিশ দিয়ে দিতে পারেন, তো আমি যথেষ্টভাবে দিয়ে দিয়েছি, আর দরকার নেই। তো চলুন আমার রেডি হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। আর যদি আজকে এই তালের পায়েসের ভিডিও আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। দেখুন আমি গ্যাস অফ করে দিয়েছি। তালের পায়েসের ঘনত্বটা দেখেছেন, ঠিক এইরকম। এটা কিন্তু একদম ধোঁয়া ওঠা গরম আছে, এইমাত্র গ্যাস অফ করলাম। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে একদম বসে যাবে। তো কেমন লাগলো আজকে আপনাদের এই তালের পায়েসের ভিডিও? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
দেখুন কাজুগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাচ্ছে। আপনারা চাইলে উপর থেকেও আবার কাজু কিশমিশ ছড়িয়ে দিতে পারেন। দেখুন আমি কিন্তু এর মধ্যে বাটিতে নামিয়ে নিয়েছি, আর কিছু কুচানো নারকেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি, আর কিছু দিয়েছি আপনার মানে কোড়া নারকেল। এবার দিয়ে দেবো কয়েকটা কাজু ওপর থেকে, আর কয়েকটা দিয়ে দেবো কিশমিশ। আমি তো কাজু কিশমিশ অনেকগুলোই দিয়েছি। কেমন হয়েছে বলুন এবার। আজকের এই তালের পায়েস আপনাদের যদি সকলে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার পাশে থাকবেন, যেমন প্রতিটা ভিডিওতে আপনারা আমার সাথে থাকেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।